আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, হাদির জন্য মনটা খুব খারাপ, খুবই খারাপ। গত শুক্রবার থেকে হাদির জন্য মনটা খুবই খারাপ এবং পরবর্তীতে দুঃসংবাদ, হাদি আর আমাদের মাঝে নাই। এটা কিভাবে নিব বা কিভাবে বলবো, আমি খুবই মর্মাহত এবং খুবই শোকার্ত। হাদির জন্য অনেক অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। হয়তো একদিন আমরাও হাদি হব, আমরাও একদিন হাদির পথেই যাব। আমাদের বুক ভরা ভালোবাসা রইল হাদির জন্য এবং দোয়া করি বাংলাদেশে যেন কোটিতে কোটিতে হাদি তৈরি হয় এবং আমরা যেন আমাদের শত্রুদের বিরুদ্ধে লড়াই করে যেতে পারি, সেটা যেভাবেই হোক, যে যে কোনো পরিস্থিতিতেই হোক। অনেক দুঃখ এবং ভারাক্রান্ত মনে কথা বলতেছি। আজকে কিছু বলতে পারবো কিনা ঠিক জানি না, তবে আমাদের এই লড়াই চালিয়ে যেতে হবে, করতে হবে এবং আমাদের আগামী প্রজন্মের জন্য ভালো একটা বাংলাদেশ পেতে চাইলে আমাদেরকে অবশ্যই লড়াই করে যেতে হবে এবং আমাদের এই হাদির শোককে শক্তিতে পরিণত করতে হবে। আমরা যেন এটা শক্তিতে পরিণত করতে পারি, হাদিকে যেন আমরা হৃদয়ে ধারণ করতে পারি এবং হাদির সব আশা আকাঙ্ক্ষা যেন আমরা আগামী ব্যালটের মাধ্যমে দিতে পারি। আমরা যেন তিনশো আসনে হাদি তৈরি করতে পারি। আমাদের বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনে তিনশো আসনেই হাদি জয়লাভ করবে, সেই ব্যবস্থা করতে পারি। হাদি শুধু এখন আর ঢাকা আট আসনের জন্য না, হাদি শুধু এখন আর ঢাকা আট আসনের জন্য না, হাদি এখন সারা বাংলাদেশের তিনশো আসনের জন্য। আমরা যেন তিনশো আসনেই হাদিকে পাই এবং তিনশো আসনেই যেন আমরা ব্যালটের মাধ্যমে হাদিকে জয়যুক্ত করতে পারি, এটাই আমাদের আগামীর চাওয়া থাকবে এবং হাদির প্রতি শ্রদ্ধা জানানো হবে। আল্লাহ হাদিকে জান্নাতুল ফেরদৌস দান করুক এবং হাদির সমস্ত ভুল ত্রুটি আল্লাহ মাফ করুক। হাদির প্রতি অনেক অনেক দোয়া থাকবে এবং যতদিন আমরা জীবিত থাকব, আমরা বিপ্লবের সাথে থাকব, ততদিন হাদির জন্য দোয়া থাকবে। সকলেই ভালো থাকবেন, হাদির জন্য খুব দোয়া করবেন। আসসালামু আলাইকুম।